নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো কি গিয়ে তোমার KMC mazdoor result কবে আসবে এই নিয়ে দেখলাম অনেক ক্যান্ডিডেট আমাকে পার্সোনালভাবে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম চ্যানেলে। আমাদের মেসেজই কিন্তু ভর্তি হয়ে গেছে, দাদা প্লিজ একটা প্রতি ভিডিও যখন আপলোড করছি কোনো না কেউ কমেন্ট করছে যে KMC mazdoor result আসতে এত দেরি কেন হচ্ছে। আমি গত একটা ভিডিও আপলোড করেছিলাম যে মে মাসে তোমাদের রেজাল্ট আসার একটা প্রবল সম্ভাবনা আসছে, বাট একটা খারাপ খবর সব কিছুর মধ্য দিয়ে, সেই খারাপ খবরটাও তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমাদের যে রেজাল্ট সেটা কিছুদিনে এখন আসছে না, কেন বলছি, কতগুলো কারণ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ব্যাপারটা তোমরা রিলেট করতে পারবে। আমি ভিডিওটা আপলোড করছি কেবলমাত্র সেই সমস্ত যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা অধীর আগ্রহী আছো এবং আমাদেরকে বিশ্বাস করো যে আমরা প্রতিনিয়ত তোমাদের অথেন্টিক আপডেট দেওয়ার চেষ্টা করি, প্রতি মুহূর্তে খোঁজ নেওয়ার চেষ্টা করি দূর দূরান্ত গিয়েও। তো সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে K M C dot gov dot in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর as such K M C related result তুমি কিন্তু দেখতে পাবে না, কিন্তু একটা সম্ভাবনা ছিল যে মে মাসে তোমাদের দশ তারিখের মধ্যে রেজাল্ট আসার একটা প্রবল সম্ভাবনা ছিল। কিন্তু এখন যেটা আপডেট পেলাম, আমাদের একজন ক্যান্ডিডেট গিয়েছিল এবং জিজ্ঞেস করেছিল যে KMC mazdoor result কি তাহলে আদৌ আসছে মেতে? তো তারা জানায় যে এখন কিন্তু রেজাল্ট রেজাল্ট রিলেটেড কোনো কিন্তু তারা কথা বলেনি এবং বারবারই একটা কথা বলা হয়েছিল যদি রেজাল্ট আসে তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে, ঠিক আছে। তার মানে একটা ধারণা স্পষ্ট যে দশ তারিখের মধ্যে রেজাল্ট আসছে না। আজকে ইতিমধ্যে এগারো তারিখ, মেয়ের এগারো তারিখ হয়ে গেল, রেজাল্ট আসছে না। সুতরাং মানে মে মাসের যে ফার্স্ট উইকে রেজাল্ট আসছে না এটা একদম কনফার্ম। এবং তার তরফ থেকে ওখানেও জানানো হয় যে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট বারবার ফলো করতে, ঠিক আছে। এ সপ্তাহে আমার ক্যান্ডিডেট জিজ্ঞেস করে যে এ সপ্তাহে কি রেজাল্ট আসবে, তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওনারা জানান যে এ সপ্তাহে রেজাল্ট আসবে না, এরকমই মানে স্পষ্ট না জানালেও এরকমই একটা ধারণা কিন্তু পাওয়া যায় যে রেজাল্ট কিন্তু দশ তারিখের মধ্যে আসছে না, ঠিক আছে। এবার কারণ হচ্ছে হয়তো কিছু তথ্য মানে টেকনিক্যাল এরর বা তথ্য প্রযুক্তিগত কোনো সমস্যার কারণে হয়তো রেজাল্ট আসছে না, বা ঠিক কোন কারণে আসছে না, বা ওবিসি কেসটাই কি ইম্প্যাক্ট করলো, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না। একটা অনগোয়িং প্রসেসের উপর রিক্রুটমেন্ট তো এভাবে আটকে রাখা যায় না, এই ব্যাপারটা আমরা যেমন জানি, কিন্তু এটা কি তাহলে ওবিসি কেসেরই এফেক্ট? আমার যেটা পার্সোনাল মনে হয় এটা কিন্তু তোমাদের ওবিসি কেসের জন্য রেজাল্ট কিন্তু এখন পাবলিশ করছে না। ওবিসি কেস পুরোপুরিভাবে মিটে গেলে তবেই রেজাল্ট আসবে। তোমাদের আমি যেটা আপডেট পেয়েছি বা খবর পেয়েছি উপর মহল থেকে, সেটা হচ্ছে তোমাদের সমস্ত প্রসিডিওর কিন্তু কমপ্লিট, কিন্তু ডিউ টু ওবিসি কেস সেটা রেজাল্ট পাবলিশ তারা করছে না, বা কোনো হয়তো কোনো সমস্যা হয়েছে বা এরকমই হয়তো তাদের অর্ডার দেওয়া আছে যে রেজাল্ট প্রকাশ করা হবে তখনই যখন ওবিসি কেস পুরোপুরিভাবে মিটে যাবে। সুতরাং এই ওবিসি কেসের কারণে হয়তো রেজাল্ট আসছে না, আমার পার্সোনাল যেটা মনে হচ্ছে। এবং তার সাথে যে এখন যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে ডে বাই ডে, ঠিক আছে, তো সেই কারণে হয়তো রেজাল্ট প্রকাশ করতে তারা একটু ডিলে ভাব প্রকাশ করছে। তবে চিন্তার কোনো কারণ নেই, যে তোমাদের ফিল্ড টেস্ট পুরোপুরিভাবে যখন কমপ্লিট হয়েছে, এটা এক্সাম তো অনেকেই অনেকে বাতিল হয়ে যাবে, বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
যেহেতু প্রসিডিওরটা পুরো একদম স্বচ্ছতার সাথে হয়েছে, তোমরা বাতিল যারা যারা বলছো বাতিল তারা একদমই ভুল, বাতিল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। হয়তো রেজাল্ট আসতে একটু দেরি হবে বা রেজাল্ট কিন্তু অবশ্যই আসবে। তো দেখা যাক কী হয়। আমার যেটা মনে হচ্ছে এই মাসের শেষে মানে মেয়ের তিরিশ তারিখ বা একত্রিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে খবর রাখতে আশা করছি কিছু একটা পজিটিভ দিক উঠে আসবে, ঠিক আছে। এবং তার উপর তো ডিপেন্ড করছে ওবিসি কেসটা, এবং ওবিসি কেসটা যেটা সব থেকে স্পষ্টত ব্যাপার যে ওবিসি কেস আবার মেটাতেই হবে, কারণ এই রিসেন্ট তোমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো রেজাল্টই প্রকাশিত হয়েছে। এবার বিভিন্ন স্কুল কলেজ যে সংরক্ষণের ব্যাপার থাকে ওবিসির ব্যাপারটা, সেই ওবিসির ব্যাপারের কারণে তো এই কেসটা তো মেটাতেই হবে, না মেটালে তো আর কোনো উপায় থাকবে না। কারণ ওবিসি কেস না মেটালে সেখানে ভর্তির ক্ষেত্রে যে সংরক্ষণের ব্যাপারটা সেটাও কিন্তু পরবর্তীকালে প্রবলেম দেখা যেতে পারে। সুতরাং ওবিসি কেস খুব শীঘ্রই মিটতে চলেছে এবং তোমাদের রেজাল্টও খুব শীঘ্রই আসতে চলেছে, তোমাদের কোনো রকম চাপের কোনো বিষয় নেই। মেন পয়েন্ট অফ আপডেট হচ্ছে দশ তারিখের রেজাল্ট আসছে না, দশ দশই মে যেটা বলেছিল যে রেজাল্ট আসার প্রবল সম্ভাবনা, তো এটা অনেকটা পিছিয়ে গেল। আশা করছি এই মাসের শেষের দিকে কিছু একটা আপডেট পাওয়া যাবে। তো দেখা যাক কী হয়, তখন অবধি স্টিল now, ভালো থেকো, সুস্থ থেকো। যে আপডেটটা দেওয়ার কথা ছিল এই ভিডিওটা আমি বানাতাম না, টেলিগ্রাম চ্যানেল মেসেজ করেছি, তার সত্ত্বেও অনেকে দেখলাম পার্সোনালভাবে মেসেজ করছো, তাই ভাবলাম ভিডিওটা আপলোড করা অত্যন্ত জরুরি। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতটাই ছিল আজকের আপডেট, thank you.